ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল দেশের সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তম সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র। জরুরি পরিস্থিতিতে এই হাসপাতালই লাখো মানুষের শেষ ভরসা। বাংলাদেশের নিউরোসার্জারি চিকিৎসায় এখন বিশ্বমানের অনেক সেবা দিতে সক্ষম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। কিন্তু জনবল এবং অবকাঠামোর অভাবজনিত কারণে সকল রোগীদের সুচিকিৎসা নিশ্চিতে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। তারপরও অপ্রতুল জনবল নিয়ে সাধ্যের মধ্যে সর্বোচ্চ সেবা নিশ্চিতে বদ্ধপরিকর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগ এটি দেশের আঘাতজনিত স্নায়ুরোগের প্রধানতম চিকিৎসা কেন্দ্র। কারিগরি দক্ষতা এবং যন্ত্রপাতির সমন্বয়ে ঢাকা মেডিকেলের নিউরোসার্জারি বিভাগ এখন যে কোনো জটিল রোগ মোকাবেলায় সক্ষম। মস্তিষ্ক বা ব্রেইনের চিকিৎসা, মেরুদণ্ড ও স্নায়ুর চিকিৎসা, neuro trauma, neuro intervention, paediatric neurosurgery, functional stereotactic surgery সহ বিভিন্ন জটিল রোগের সফল চিকিৎসা প্রদান করা হচ্ছে নিয়মিত।
আমরা ম্যানুয়াল টোটাল প্রসিডিউরগুলো বাদ দিয়ে আমরা এটা ডিজিটালি করি, নেভিগেশন সিস্টেম বলে আমাদের হসপিটালে এটা আছে। তো এটার সবচেয়ে বড় সুবিধাটা হলো যে আমরা পার অপারেটিভ কী কাজটা করব সেটাই আগে আমরা কম্পিউটারের মাধ্যমে কিন্তু প্ল্যানিং করে ফেলি। এতে সার্জিক্যাল যে মিস্টেক্সগুলো, টোটাল টিউমার রিমুভালের যে প্রশ্নগুলো, সেগুলো খুব সহজে এগুলো সমাধান করা সম্ভব হচ্ছে। আরেকটা অ্যাডভান্সমেন্ট হলো স্পাইনের ক্ষেত্রে আমরা মিনিমাল ইনভেসিভ স্পাইন সার্জারি যেটাকে বলে, মানে খুব সহজভাবে যদি বলি, খুব ছোট করে কেটে hospital stay is very minimum, কিছু কিছু ক্ষেত্রে হসপিটাল স্টে একদিনও না, এই ধরনের প্রসিডিউরগুলো আমরা করছি, যেগুলো আগে একটা স্পাইনের কেস ভর্তি হলে তাদের প্রায় 5 দিন, 6 দিন, 7 দিন, 10 দিন হসপিটালে থাকা লাগতো। সেখানে হসপিটাল স্টে তাদের হয় ম্যাক্সিমাম, যত বড় প্রসিডিউরই আমরা করি না কেন, সর্বোচ্চ 2 দিন। তো এগুলো স্পাইনের ক্ষেত্রে অনেক বড় অ্যাডভান্সমেন্ট হয়ে গেছে নিউরোসার্জিক্যাল ফিল্ডে। তারপর ভাস্কুলারের ক্ষেত্রে ভাস্কুলার, এন্ডোভাস্কুলার যে প্রসিডিউরগুলো, মানে ওয়ার্ল্ড ওয়াইড যে অ্যাডভান্স কাজগুলো হয় সেগুলো ঢাকা মেডিকেলে হচ্ছে। ওসমান হাদি বুলেট বিদ্ধ হয়েছেন এটা আমি জানার আধা ঘন্টার মধ্যে আমি হসপিটালে অ্যাভেলেবল হই। ডাইরেক্টরের সাথে আমার কথা হয়, উনিও বললেন যে আপনি রওনা দেন, আমিও যাচ্ছি। তো আধা ঘন্টা পর এসে আমি যেটা দেখলাম যে ওসমান হাদিকে অলরেডি কিন্তু ইনটিউবেট করে দেওয়া হয়েছে, ওসমান হাদির চেস্ট ড্রেন দিয়ে দেওয়া হয়েছে, তাকে ক্যাথেটার করে দেওয়া হয়েছে, তার ব্লাড জোগাড় হয়ে গেছে, তার ব্লাড ট্রান্সফিউশন চলতেছে।
তো এই কাজগুলো করলো কারা? আজকে ওই সময় ওসমান হাদিকে যদি আমরা টিউব দিয়ে দিতে না পারতাম, তাহলে আমি ওটি করারই তো সুযোগ পেতাম না। ওসমান হাদি এক্সপায়ার করতে হয়তো, আল্লাহর ইচ্ছা কি আমি জানি না, এক্সপায়ার করতো। তো দেখেন, ওসমান হাদি হসপিটালে আসছে হয়তো সব কিছু মিলে 1 ঘন্টা আগে। এই 1 ঘন্টার মধ্যে তাকে ইনটিউবেট করা, তার চেস্ট ড্রেন দেওয়া, তার ক্যাথেটার করা, ব্লাড ট্রান্সফিউশন শুরু করা, মানে একটা মানুষকে কৃত্রিমভাবে বাঁচায় রাখার জন্য যে যে মেজার নেওয়ার দরকার সেটা ধরেন 40 মিনিটের মধ্যে হয়ে গেছে। এটা অকল্পনীয়, আউটস্ট্যান্ডিং। এটা কেউ বলবে না, আপনারা এটা শুনবেনও না, আপনারা শুধু শুনবেন যে ওসমান হাদির ব্রেনে অপারেশন হয়েছে ঢাকা মেডিকেলের নিউরোসার্জারি ডিপার্টমেন্টে। আমার এই ঢাকা মেডিকেলে নিউরোসার্জারিতে যে কাজ হয় এবং ডাক্তাররা যে পরিমাণ কাজ করে, এটা not like human being. আমি এক কথা যদি বলি, একটা ছেলে সকাল 8টার সময় এখানে আসছে, সে কখন যেতে পারবে রেসিডেন্ট অথবা senior resident, even young neurosurgeon, ও নিজেও জানে না। তো এটা একটা কথায় অমানবিক।
হাসপাতালের নিউরোসার্জারি বিভাগ কেবল রোগীদের সেবাতেই নয়, দেশের নিউরোসার্জারি বিশেষজ্ঞদের শিক্ষাদান ও প্রশিক্ষণেও একটি অগ্রণী ভূমিকা পালন করে থাকে। এটি বাংলাদেশের অন্যতম প্রধান স্নাতকোত্তর প্রশিক্ষণের কেন্দ্র। ১৯৭৫ সালে প্রতিষ্ঠিত এই বিভাগটি বর্তমানে অত্যন্ত আধুনিক এবং সুসংগঠিত।
যুগের সাথে তাল মিলিয়ে এই সাবজেক্টটা আরও এগিয়ে যাবে এবং এই সাবজেক্টে আমি ভবিষ্যৎ খুব সুন্দর এবং উজ্জ্বল দেখি। এই জন্য সাবজেক্টটা আমার কাছে গুরুত্বপূর্ণ।
আজকে আমাদের যে সেমিনার হলো, সেখানে যে সিপি অ্যাঙ্গেল টিউমারের কথা আলোচনা করা হলো, সেখানে এই টিউমারটা অপারেশনের সময় ফেসিয়াল নার্ভ প্রিজার্ভেশনের জন্য যে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হচ্ছে, সেটার জন্য যে নার্ভ মনিটরিং, সেটা আমাদের নার্ভ মনিটরিংটা করার ব্যবস্থা আছে।
ঢাকা মেডিকেল সেন্টার আমাদের শুধু চিকিৎসা হয়ে থাকে, এটা যদি অন্তত বিভাগীয় পর্যায়ে যদি টার্সিয়ারি হসপিটালগুলোতে যদি নিউরোসার্জারির এই হেমোরেজিক স্ট্রোকের চিকিৎসা ব্যবস্থা যদি পৌঁছে দেওয়া যায়, তারপর ইস্কেমিক স্ট্রোকের চিকিৎসা ব্যবস্থা যদি ওইসব জায়গাও যদি পৌঁছে দেওয়া যায়, তাহলে হচ্ছে অনেক রোগী মৃত্যুর তো মানে that is the mortality rate, সেটা তো অনেক কমেও আসবে, প্লাস সুস্থতার অনেক পরিমাণও বেড়ে যাবে।
আমাদের স্যারেরা যারা আছেন তারা বিভিন্ন বাইরের কনফারেন্স, সিম্পোজিয়ামে অ্যাটেন্ড করেন। অ্যাটেন্ড করার মাধ্যমে তাদের যে অর্জিত জ্ঞান, সে অর্জিত জ্ঞানটা আমাদের এই যে মর্নিং সেশন বলেন, আমাদের ওটিতে বলেন, যখন রাউন্ড হয়, সব কিছু এই জ্ঞানটা আমাদের যে জুনিয়র যারা আছি, আমরা যারা রেসিডেন্ট আছি, ট্রেনি আছি, তাদেরকে সুন্দর করে ডেলিভার করে দেন।
আমাদের যে পরিমাণ রুগী দরকার তার থেকে 3-4 গুণ রুগী আমরা পাই। অর্থাৎ আমরা আমাদের নিজেদেরকে প্রস্তুত করার জন্য, আমাদের কিন্তু আপনারা জানেন যারা আমরা ডাক্তারি পেশায় আছি, আমাদের বই খাতা কিন্তু পেশেন্ট, প্রতিটা পেশেন্ট আমাদের এক একটা বই। সেখান থেকে আমরা যেমন তাদেরকে সেবা দেই, আমরা তাদের থেকে অনেক তথ্য নেই যেটা আমাদের পরবর্তী জীবনে চিকিৎসা দিতে সহায়তা করবে।
এটা আসলে শুরুর দিকে কখনোই মেয়েদের জন্য সহজ ছিল না। তো আমাদের যেহেতু শুরুর দিকে যে আমাদের যে ম্যাডাম যারা আছেন নিউরোসার্জারি এই পেশায়, তারা যেহেতু আসছে, তারা হয়তো বা শুরুর দিকে অনেক প্রতিবন্ধকতা ফেস করে আসছেন। আর তারা যেহেতু এখন একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন আমাদের জন্য, তো এটা এখন আমাদের জন্য অতটা আর প্রতিবন্ধক মনে হচ্ছে না, এটা বরং আমাদের জন্য সহজই মনে হচ্ছে।
আমাদের যে কারিকুলাম রেসিডেন্সি কোর্স এখানে চলমান, সেটা অত্যন্ত দক্ষতার সাথে আমাদের সিনিয়র স্যাররা, professor, associate professor, assistant professor যারা আছে এখানে এবং ডিপার্টমেন্টাল হেড থেকে শুরু করে আমাদের রেজিস্ট্রার 7 জন আছে, আমাদের RS আছে এবং সব কিছু নিয়েই মানে আমাদের যে কার্যক্রম সেটা সঠিকভাবেই সম্পন্ন হচ্ছে এবং বিশ্বমানের সেবা দেওয়ার জন্যই Dhaka Medical college neurosurgery প্রতিশ্রুতিবদ্ধ।
নিউরোসার্জারি বিভাগ বর্তমানে বাংলাদেশের অন্যতম উন্নত ও সুসংগঠিত একটি বিভাগ। বিশেষ করে গত কয়েক বছরে এর অবকাঠামো এবং আধুনিক প্রযুক্তিগত অনেক পরিবর্তন এসেছে। এখানে উন্নত মানের অপারেশন থিয়েটার এবং রোগ নির্ণয়ের জন্য আধুনিক সরঞ্জাম বিদ্যমান। স্ট্রোক ও রক্তনালীর জটিল অস্ত্রোপচারে আধুনিক বাইপ্লেন নিউরো ক্যাথোল্যাব, এছাড়াও ব্রেইন টিউমার ও স্পাইন সার্জারির জন্য উচ্চ ক্ষমতাসম্পন্ন মাইক্রোস্কোপ ব্যবহার করা হচ্ছে।
এটার জিনিসটা হলো যে আমরা যখন ওই পাংচার করে, যেটা আমরা ওখানে দেখালাম, পাংচার করার পর যে ডাইটা দেওয়া হয়, ডায়ের ফ্লোটা দেখা হচ্ছে এখানে। ফ্লো দেখার ক্ষেত্রে অনেকগুলো জিনিস অ্যাসেস করা হয় যে এটা কত স্পিডে ফ্লোটা হচ্ছে, ফ্লোটা কোনো জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে কিনা, ওই যে ডক্টর শফিক যেটা দেখাচ্ছেন আর কি কার্সার দিয়ে, কোনো জায়গায় ফ্লোটা একেবারেই আর যাচ্ছে না, ডাই আর যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি, তার মানে ওখানে কোনো একটা ব্লক আছে।
এখানে আমরা ব্রেইনের রক্তনালীর যেসব জটিলতা থাকে, ব্রেইন এবং স্পাইনাল কর্ডের এই জটিলতাগুলো আমরা এখানে চিকিৎসা দিয়ে থাকি, ডায়াগনোসিসের পাশাপাশি চিকিৎসা করে থাকি। প্রথমে আমরা এনজিওগ্রামের মাধ্যমে, এই যে এখন এনজিওগ্রাম করা হচ্ছে, পায়ের রক্তনালীর মাধ্যমে আমরা হচ্ছে একটা ডিভাইস নেই যেটাকে বলি ক্যাথেটার, সেটার ভিতরে এক ধরনের বিশেষ ইনজেকশন দিয়ে আমরা রক্তনালীগুলো পরীক্ষা করি যে কোনো জটিলতা আছে কি না। সেই জটিলতাগুলোর সব ধরনের চিকিৎসা এখানে সম্ভব। যেমন হচ্ছে ব্রেনের রক্তনালীর ফোসকা, যেটাকে বলে আমরা এনিউরিজম, এটা ফেটে গিয়ে বড় ধরনের স্ট্রোক হয়, রোগীরা মারাও যেতে পারে, সেটা চিকিৎসা কিন্তু এখানে সম্ভব। সেটা আমরা কয়েলিং করি বা ফ্লো ডাইভার্টার নামক এক ধরনের স্ট্যান্ড বসাই। তাছাড়া এভিএম বা আর্টেরিওভেনাস ম্যালফরমেশন হলো রক্তনালীর এক ধরনের জটিলতা ব্রেনের, এখানে তালগোল পাকানো কিছু অ্যাবনর্মাল রক্তনালী থাকে যেগুলি থেকেও স্ট্রোক হতে পারে বড় ধরনের। তো সেই এভিএমকে আমরা অ্যাম্বোলাইজেশন করি, অনেকে অনিক্স অ্যাম্বোলাইজেশন নামে চেনে, এটাও কিন্তু এখানে হয়।
দেশের প্রধান এই চিকিৎসা কেন্দ্রে রোগীর যে পরিমাণ চাপ থাকে তার তুলনায় চিকিৎসক ও নার্সদের সংখ্যা অনেক কম হওয়ায় তাদের জীবনযাত্রা অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে পড়ে। নিউরোসার্জারি বিভাগে ডিউটি করার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। অনেক রেসিডেন্ট চিকিৎসকদের টানা 24 ঘন্টা বা তার বেশি সময় হাসপাতালেই থাকতে হয়। জরুরি অস্ত্রোপচার বা গুরুতর ট্রমা রোগী আসলে তাদের বিশ্রাম নেওয়ার সুযোগ থাকে না বললেই চলে।
এখানে কাজের ক্ষেত্রে কোনো টাইম ফ্রেম ধরা হয় না, এখানে রাউন্ড the clock 24টা ঘন্টা কাজ হয়। এখানে এমন না যে সকাল ভোর হয়ে গেছে বলে কাজ অন্য কাজ হবে না, বিষয়টা সেরকমও না। এবং দেখা গেছে যে 6টার সময় একটা রুগী শুরু হচ্ছে, 8টা 7টার সময় শুরু হচ্ছে, যেখানে ইউজুয়াল আমরা শিফট চেঞ্জ করি মনে করি 8টার সময়, কিন্তু সেখানে দেখা যায় রাউন্ড the clock এখানে এত অপারেশন এবং প্রত্যেকটা স্টাফের মধ্যে হাসি থাকে। তারা কখনো এরকম বলে না যে না আজকে এটা করা যাবে না স্যার, এটা এখন হচ্ছে না, অথবা কোনো একজন নার্সের কোনো অসহযোগিতা, অথবা অ্যানেস্থেশিয়া স্যার ডক্টরদের আমাদের কলিগদের অসহযোগিতা একদমই নাই, সে তো নাই, এবং সবাই খুবই স্বতঃস্ফূর্ত।
প্রায়ই নিউরোসার্জারি বিভাগে অচেনা ও অজ্ঞাত রোগীদের চিকিৎসা সেবা দেওয়া এই হাসপাতালের মানবিকতার একটি অনন্য উদাহরণ। বিশেষ করে সড়ক বা যে কোনো দুর্ঘটনায় আহত রোগীরা যখন অচেতন অবস্থায় এখানে আসে, তখন হাসপাতাল কর্তৃপক্ষ একটি নির্দিষ্ট প্রক্রিয়ায় তাদের গ্রহণ করে চিকিৎসা সেবার ব্যবস্থা করে থাকে।
অজ্ঞাত রোগী, যে রোগীগুলা কোনো পথচারী খুঁজে পেয়েছে, কোনো ট্যাক্সি ড্রাইভার অথবা কোনো পুলিশ রাস্তায় পড়ে থাকতে দেখছে, তার কেউ নাই, তাকে ট্রেস করা যাচ্ছে না, সেই রুগীগুলাকে ধরে এনে তার শেষ আশ্রয়স্থল কোথায়? ঢাকা মেডিকেল। মাথায় ইনজুরি আছে, সাথে সাথে ঢাকা মেডিকেলের নিউরোসার্জারি ডিপার্টমেন্ট।
অজানা রোগী আমাদের এখানে যখন আসে, যখন আমরা দেখি যেটা আননোন হিসাবে, যার কোনো গার্জিয়ান নাই, এরকম প্রত্যেক অ্যাডমিশনে আমাদের একটা বা দুটো আননোন রোগী থাকেই। যেমন আমাদের যেখানে ইনচার্জ আছে, যে ওয়ার্ডে যে ইনচার্জ, তো ইনচার্জের উপরে একটা এটার দায়িত্ব দেয়া আছে এবং উনি আমাদের লোকালি কিছু ফান্ড ম্যানেজ করে এ রোগীকে খাওয়ানো, এ রোগীর ক্যাথেটার করা, এ রোগীর ব্লাড ম্যানেজ করা, যা যাবতীয় দরকার উনি টোটালটা ম্যানেজ করে।
হাসপাতালের নিউরোসার্জারি বিভাগে ব্যবহৃত নিউরো নেভিগেশন হল বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তিগুলোর একটি। সহজ ভাষায় বলতে গেলে এটি হলো ব্রেইন ও স্পাইন সার্জারির জন্য একটি জিপিএস ব্যবস্থা। এক কথায় গাড়ি চালানোর সময় জিপিএস যেমন ম্যাপ দেখে আমাদের সঠিক রাস্তা চিনিয়ে দেয়, নিউরো নেভিগেশন ঠিক তেমনই সার্জনদের ব্রেইনের ভেতরের ম্যাপ দেখায়। এটি একটি অত্যাধুনিক কম্পিউটার সিস্টেম যা রোগীর সিটি স্ক্যান বা এমআরআই ইমেজকে ত্রিমাত্রিক মডেলে রূপান্তর করে অপারেশন চলাকালীন সার্জনকে মনিটরে প্রদর্শন করে।
এই যন্ত্রটার নাম হলো নেভিগেশন সফটওয়্যার, মেট্রনিকের নেভিগেশন সফটওয়্যার। এখানে আমরা এই এমআরআইটা ইনস্টল করে নিছি। এখানে এমআরআই ছবিটা এখানে ইনস্টল করার পরে আমরা এই টিউমারটা দেখছি। এটা বিশাল একটা টিউমার, এটাকে ইন্টারভেন্ট্রিকুলার টিউমার বলা হয়। তো এই টিউমারের কিন্তু আমরা ডিজিটালি কম্পিউটারেই আমরা টিউমারের কিন্তু একটা 3D outline তৈরি করে নিতে পারি। এই টোটাল টিউমারটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতায় কতখানি এটা আমরা দেখে নিয়ে আমরা তারপর আমরা প্ল্যান করি যে আমরা কোন দিক দিয়ে ঢুকবো। যেমন এখানে একটা প্ল্যান রাফলি একটা করা হয়েছে যে আমরা এখান দিয়ে ঢুকবো, কারণ এই জায়গাটা সেফ এরিয়া, মগজে ঢোকার নিরাপদ কতগুলো জায়গা আছে তার মধ্যে এটা একটা নিরাপদ জায়গা। দেখতে পাচ্ছি একটা চিকন রক্তনালী যেটা আমরা চোখে দেখবো না, ওটার 4 গুণ ম্যাগনিফাইড ইমেজ কিন্তু আমরা ওখানে দেখছি।
এবং আমরা এখানে সিলভান পয়েন্ট বলা হয় ওই টিউমারকে অ্যাপ্রোচ করার জন্য আমরা সিলভান পয়েন্ট দিয়ে ডিসেকশন করে ঢুকে গেছি। অলরেডি আমরা এখন টিউমারে আছি। এবং এই যে আমরা যেটা বলছি যে ওই যে ওখানে দেখেন ওইটা হলো tumour.
Neuro navigation, high definition microscope এবং CUSA মেশিনের ব্যবহার নিউরোসার্জনদের আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দিয়েছে। আগে যে টিউমারগুলো অপারেট করা অসম্ভব বা অত্যন্ত ঝুঁকিপূর্ণ মনে হতো, এখন এই যন্ত্রগুলোর সাহায্যে সেগুলোর অনেক নিরাপদেই সম্পন্ন হচ্ছে। এবং অত্যন্ত আশার কথা হচ্ছে, এসব জটিল অপারেশনগুলো বেসরকারি হাসপাতালের তুলনায় সরকারি খরচে যা একেবারেই স্বল্প মূল্যে এই সেবা পাওয়া যাচ্ছে।
আগেকার সময় এই টিউমারটা অপারেশন করতে গিয়েও কিন্তু আমরা অনেক সময় পেশেন্ট লস করছি ব্লিডিং কন্ট্রোল করতে না পারার কারণে। কারণ এত বড় টিউমারের ফিডার কোনটা আমরা কিন্তু জানতাম না, 10 বছর আগেও আমরা জানতাম না। এখন আমাদের পক্ষে জানা সম্ভব যে এটা হলো ফিডার। তো আমাদের ডক্টররা যেটা করছেন সেটা এই জায়গায় খুলে প্রথমেই এই জায়গাকার কন্ট্রোল ওনারা নিয়ে নিয়েছেন, বেঁধে ফেলছেন। সুতরাং পুরা টিউমারের যে ব্লাড সাপ্লাই এখানে কিন্তু বন্ধ হয়ে গেছে।
কয়েক বছর আগেও শত শত রোগী অপেক্ষায় থাকত একটা ছোট্ট অপারেশনের জন্য। অনেক সময় কয়েক মাস সিরিয়াল দিতে হতো রোগীদের। এখন নিউরোসার্জারি বিভাগে এসব দুঃসহ মুহূর্তগুলো শুধুই অতীত।
আমাদের ঢাকা মেডিকেল কলেজে আসলে পেশেন্টদের সার্ভিস ডেলিভারি দেওয়া হয় দুইভাবে। একটা হচ্ছে ইমার্জেন্সি ভিত্তিতে, কোনো অ্যাক্সিডেন্টের রুগী আসলে বা কোনো এখনই অপারেশন লাগবে বা জরুরি অবস্থা এমন কোনো কিছু আসলে রুগীরা ভর্তি হন হচ্ছে গিয়ে জরুরি বিভাগের মাধ্যমে। জরুরি বিভাগের সেবা 24/7, মানে 7 দিন 24 ঘন্টা চালু থাকে এবং জরুরি বিভাগের যে অপারেশন সেটাও আমাদের 24 ঘন্টা সবসময় রুগী ভর্তি এবং অপারেশন সবসময় চলতেছে। এটা ওইটা হচ্ছে গিয়ে ঢাকা মেডিকেল কলেজের সার্ভিস ডেলিভারির একটা উইং। আর এইটা হচ্ছে আমাদের আর একটা উইং, এটা হচ্ছে বহির্বিভাগ। যেই রুগীদের এই মুহূর্তে এখনই আজকেই অপারেশন লাগবে না, তেমন রুগীদের ক্ষেত্রে আমরা বলি হচ্ছে রুটিন কেস, বা যারা আমরা কয়েকদিন ভর্তি রেখে আমরা যাদেরকে অপারেশন করতে পারি, সেই সব রুগীরা ঢাকা মেডিকেলে ভর্তি হন এই বহির্বিভাগের মাধ্যমে।
বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসা সেবার মান নিয়ে কোনো প্রশ্ন নেই। তবে হাসপাতাল কর্তৃপক্ষের একমাত্র মাথা ব্যথার কারণ অতিরিক্ত রোগীর চাপ সামলানো। রোগীদের যেন তিল ধারণের ঠাঁই নেই। অনুমোদিত বেডের দ্বিগুণেরও বেশি রোগী এখানে চিকিৎসা নিচ্ছেন হাসপাতালের মেঝে, করিডোর আর সিঁড়িতে। আর এই চরম চাপের মূল কারণ অন্যান্য বিশেষায়িত হাসপাতাল থেকে রেফারে আসা অতিরিক্ত রোগীর বোঝা।
আমরা আসলে আমাদের সর্বোচ্চটাই ঢেলে দিচ্ছি পেশেন্ট কেয়ারে। অনেক ক্রিটিক্যাল রুগী, আমরা চেষ্টা করছি ওয়ার্ল্ড ক্লাস সেবা দেওয়ার, কিন্তু এইটা ঠিক, এই পরিবেশ আসলে মানে ওয়ার্ল্ড ক্লাস নিউরোসার্জারি সেবা দেওয়া বলতে যেটা বোঝায় সেটা আসলে সেটার সাথে ওইভাবে মানায় না। আমাদের পরিবেশ আরও চেঞ্জ করা দরকার। একটা হচ্ছে অ্যাডিকুয়েট ফ্যাসিলিটি সহ বেড, এরকম অবশ্যই না, বেডের সাথে নার্সের রেশিও এবং অত্যাধুনিক ফ্যাসিলিটি সব কিছু মিলেই আসলে আমাদের নিউরোসার্জারি সেবা হওয়া উচিত।
আমাদের চিকিৎসার দিক থেকে কোনো ঘাটতি কমতি আমরা রাখছি না, কিন্তু যেটা কষ্ট হয় সেটা হলো আমাদের ভর্তিকৃত রোগীদের, এমনকি আমাদের অপারেশনের রোগীদেরকে আমরা একটা বিছানা দিতে পারি না। দেখা যায় যে একটা ব্রেইনে কিংবা একটা স্পাইনে অপারেশনের পরে সে এসে ফ্লোরে পড়ে থাকে, অথবা সিঁড়ি গোড়ায় পড়ে থাকে, অথবা ফ্লাইওভারে পড়ে থাকে। নিউরোসার্জারি ঢাকা মেডিকেল কলেজের এই দুঃখ, এটা কিন্তু আজকের নয়, এটা কিন্তু বছরের পর বছর থেকে এই দুঃখ কিন্তু আমরা বয়ে বেড়াচ্ছি।
পুরা 365 দিন ইনক্লুডিং সব হলিডে সহ যেই 24 ঘন্টা সেই সার্ভিসটা কিন্তু নিউরোসার্জারি দিচ্ছে। পলিট্রমার রোগী, তার হয়তো হাত ভেঙেছে, পা ভেঙেছে, কিন্তু কোনোভাবে যদি মাথায় একটু আঘাতপ্রাপ্ত হয়, সেই সেবাটাও কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিউরোসার্জারি বিভাগে নিরন্তরভাবে দিয়ে যাচ্ছে। এটা আমি 2003-04-এ যখন ইন্টার্নশিপ করেছি তখনও যা দেখেছি যে মেঝের মধ্যে রোগী ছিল। এই 2026 সালে এসেও আমি আসলে খুবই দুঃখের সাথে বলতে চাচ্ছি যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার আসলে খুব বেশি পরিবর্তন হয়নি।
নিউরোসার্জারি বিভাগ বর্তমানে যে সেবা দিচ্ছে তা সীমিত সম্পদের তুলনায় অবিশ্বাস্য। জনবল বৃদ্ধিসহ বিভাগটির বেড সক্ষমতা বাড়ানো বা পৃথক ভবন নির্মাণ একেবারেই অপরিহার্য। তবে বর্তমান প্রযুক্তির উৎকর্ষ এবং রোগীর আকাশচুম্বী চাপ সামলাতে এই বিভাগটি সরকারের কাছে বেশ কিছু যৌক্তিক ও জরুরি দাবি প্রত্যাশা করেন হাসপাতালের নিউরোসার্জারি বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহিদ রায়হান।
ঢাকা মেডিকেলের কিন্তু সবচেয়ে বড় সমস্যা নিউরোসার্জারি ডিপার্টমেন্ট। চীনের সমস্যা হোয়াংহো নদী, ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের সমস্যা হলো নিউরোসার্জারি ডিপার্টমেন্ট। এটা কিন্তু একদম প্রতিষ্ঠিত। যন্ত্রপাতিরও স্ক্যারসিটি, যে একটা যন্ত্র দিয়ে আমি হয়তো মাসে 5টা ওটি করতে পারি, সেখানে আমার 50টা ওটি করা লাগছে, যন্ত্রপাতিও নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা প্রায় 22 কোটি টাকার একটা প্রপোজাল দিয়েছি এবং সরকার মহোদয়, আমাদের সচিব মহোদয়, মন্ত্রণালয় থেকে ওনারা মানে সন্তুষ্ট চিত্তে এটা গ্রহণ করছেন।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগ কেবল একটি চিকিৎসার স্থান নয়, বরং এটি বাংলাদেশের হাজারো অসহায় ও মুমূর্ষু মানুষের শেষ আশ্রয়ের নাম। সীমাবদ্ধ সম্পদ, শয্যা সংকট ও রোগীর অবিশ্বাস্য চাপের মুখেও দাঁড়িয়েও এখানকার চিকিৎসক ও নার্সরা যে ধৈর্য এবং সাহসিকতার সাথে সেবা দিয়ে যাচ্ছেন তা বিশ্বজুড়ে চিকিৎসা সেবার এক অনন্য উদাহরণ। পরিশেষে বলা যায়, প্রচণ্ড কর্মব্যস্ততা আর নির্ঘুম ডিউটির ক্লান্তি হাসি মুখে সহ্য করে তারা যেভাবে মরণাপন্ন রোগীদের নতুন জীবনের আশা দেখাচ্ছেন তা আমাদের স্বাস্থ্যখাতের জন্য এক বিশাল গর্ব। যদি পর্যাপ্ত সরকারি পৃষ্ঠপোষকতা ও জনবল বৃদ্ধির মাধ্যমে এই বিভাগের বর্তমান সমস্যাগুলো কাটিয়ে ওঠা যায়, তবে এটি ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ নিউরোসার্জারি চিকিৎসা কেন্দ্রে পরিণত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। Shahriar Raj, Medical Post, Dhaka.